হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি অনু, আমার নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে পেঁয়াজ বেরেস্তা দিয়েই শুরু করলাম। আজকে রান্না হবে বিরিয়ানি, আর রান্না করবে আমার হাজব্যান্ড, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি পেঁয়াজ বেরেস্তা যেই তেলে করেছি, আলুটাও সেই তেলে ভেজে রেখেছি। আর এখানে আমি 1.5 কেজির মতো গরুর গোশ, বাদাম বাটা, পেঁয়াজ বেরেস্তা, আলু বোখারা, তারপরে হচ্ছে রাঁধুনি বিরিয়ানি মশলা এক প্যাকেট, আর আদা রসুন পেস্ট, লবণ, সাদা তেল, এগুলো সব রেডি করে দিয়েছি আমার হাজব্যান্ডের জন্য। আমার হাজব্যান্ড আগে মেরিনেট করে রেখে দিবে 2 ঘন্টা, তারপর হচ্ছে রান্নাটা বসাবে। তো সে প্রথমে গোশ নিয়েছে, তারপরে সে সেখানে পেঁয়াজ বেরেস্তা দিয়েছে, তারপরে আদা রসুন পেস্ট দিয়েছে, কাঁচামরিচ দিয়েছে, টক দই দিয়েছে পরিমাণ মতো, তারপরে বাদাম বাটা দিয়েছে। সে খুবই কম মশলা, অল্প মশলা দিয়ে রান্না করে, কিন্তু তার রান্না কেমন যেন অসাধারণ হয়। বিরিয়ানি মশলাটা এখানে অর্ধেক দিয়েছে, রান্না যখন শুরু করবে তখন বাকি মশলাটা দিবে। আর একটু লেবুর রস দিয়েছে। আর হচ্ছে এখানে তখন সাদা তেল, আর তখন লবণটা দিতে মনে নাই, লবণটা পরে দিয়েছিল, তাই লবণের কোনো ক্লিপ নাই। তো যাই হোক, সে হাতে মেখেই, তার হাতে মাখা মানে বিফ রান্নাও অনেক মজার। আর সে এরকম সে যখন রান্না করে হাতে মেখেই রান্না করে। তো মাখা শেষ, মেখে টেখে সে এটাকে রেখে দিয়েছি আমরা প্রায় 2 ঘন্টার মতো মেরিনেশন করে, তারপরে সেটা এখন বসিয়ে দিবে। তো এই তো পেঁয়াজ, তারপরে দারচিনি, এলাচ, লবঙ্গ, যত ধরনের মশলা আছে, মানে যা যা লাগে আপনারা তো সবই জানেন। বিরিয়ানি খুব সিম্পল একটা জিনিস রান্না করা, সবাই পারেন। আমি ভালো পারি না, এই জন্য আমি আমার হাজব্যান্ডকে সব বুঝিয়ে দিয়েছি, তারটা ভালো হয় দেখে সেই রান্না করছে। তো এই তো এখানে আদা রসুন পেস্ট নতুন অল্প অল্প সব কিছু দিয়েছে, আর একটু লিকুইড দুধ দিয়ে দিয়েছে, আর ম্যারিনেট করা বিফটা দিয়ে দিয়েছে। এটা হচ্ছে মিডিয়াম আঁচে রান্না হবে, তারপরে হচ্ছে মিক্সড হবে। সেটা তো সবাই জানেন, এই প্রসেসটা, বিরিয়ানির প্রসেসটা তো সবাই জানেন। যাই হোক, হয়তো অনেকেই মনে করছেন হাজব্যান্ডকে দিয়ে রান্না করাচ্ছি, না, সে রান্না করতে পছন্দ করে। আর এই তো এখানে আবার বাসমতি চালটা আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এটাও বসিয়ে দিয়েছে, কারণ এটাও হোক এখন আস্তে আস্তে, তারপরে মিক্সড করা যাবে। তো যাই হোক, যেটা বলছিলাম, আমার হাজব্যান্ড, আমি তো 3 বেলাই রান্না করি, নাস্তা বানাই, দুপুরের রান্না, রাতের রান্না, মাসে একবার অথবা 2 মাসে একবার সে তো রান্না করতেই পারে। আর বড় বড় হোটেলের শেফরা কিন্তু ছেলেই হয়। ছেলেদের হাতের রান্না অনেক মজা হয়। ছেলেরা হয়তো চাকরি বাকরির ক্ষেত্রে সুবাদে বাইরে থাকতে থাকতে বা বাইরের কাজ করতে করতে অনেক সময় রান্নাঘরে যেতে চায় না, কিন্তু ছেলেদের মাঝে মাঝে রান্নাঘরে যাওয়া উচিত, বউদের হেল্প করা উচিত, মায়েদের হেল্প করা উচিত, নিজের বোনকে হেল্প করা উচিত। এটা কিন্তু খারাপ না, এটা কিন্তু অনেক ভালো। হ্যাঁ, অনেক ছেলেরা পারে না, কিন্তু আমার হাজব্যান্ড পারে, কারণ আমার শাশুড়ি তাকে শিখিয়েছে। এবং আমি অসুস্থ থাকলে সে আমাকে হেল্প করতে পারে, কারণ সেটাও আমার শাশুড়ির নির্দেশ যে ও কেন একা একা রান্না করবে, যখন ও পারবে না তখন তুমি করবা। যাই হোক, এখানে চালটা হয়ে গিয়েছে, ফুটে গিয়েছে। তারপরে এখানে চালটা দিয়ে মানে রাইসটা দিয়ে দেওয়ার পরে আলু বোখারা, পেঁয়াজ বেরেস্তা, আলু ভাজা আলু আর গোশ এটা দিয়ে এখন এটা জাস্ট ধাপে ধাপে এটাই করা হবে বারবার। তো বিরিয়ানির প্রসেস তো এরকমই, এটাই। তো এই তো প্রত্যেকটা ধাপে একই জিনিস, আলু বোখারা, পেঁয়াজ বেরেস্তা, একটুখানি বাদাম। আমি এখানে কাজু বাদাম দিয়েছি অনলি। আর কিশমিশ, আমাদের বাসায় কিশমিশ টিশমিশ এত পছন্দ করে না কেউ, এই জন্য আমি শুধু কাজুটা দিয়েছি, কিশমিশটা আর দেই নাই। আর আলু বোখারাটাও সবাই পছন্দ করে, আলু বোখারা দিয়েছি। এই তো এরকম করে। আর চালটা একদম বেশি আমি ফুটাইনি, চালটা আর একটু ফুটবে। তো এটা সব প্রসেসটা কমপ্লিট হয়ে গেলে এটা আমরা ঢেকে দিয়ে আর একটু সময় দমে রেখে দিব। উপরের সবার শেষে একটু আবার একটু একটু বেশি বাদাম দিয়ে দেওয়া হলো। আর এখানে ফুড কালার ব্যবহার করা হয়েছে খুবই কম, যেটা না করলেই না, কারণ এটা তো বাসায় খাবো, কোনো গেস্ট নাই, কেউ নাই, নিজেরা নিজেরা। তো আমার বাসায় বিরিয়ানি, পোলাও এগুলো রান্না করলে আমার হাজব্যান্ডই রান্না করে, কারণ তার হাতেরটাই বেশি মজা। এই তো আজকে সিম্পল আয়োজন, বিফ ভুনা, সালাদ আর হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আমি প্রথমে ক্যাপশনেই লিখে দিয়েছি বেস্ট বিরিয়ানি ফর এভার। আসলেই বেস্ট বিরিয়ানি ফর এভার, কারণ আমি বিরিয়ানি লাভার, আমি অনেক বিরিয়ানি খাই বা আমি অনেক বিরিয়ানি খেয়েছি এবং আমার হাজব্যান্ডের হাতেরও খেয়েছি, কিন্তু এই বিরিয়ানিটা আসলেই অনেক বেশি মজার হয়েছিল। হয় না মাঝে মাঝে যে আজকের রান্নাটা বেশি মজা হয়েছে, সেরকম। মানে গোশটা এত সফট হয়েছিল, একদম ধরার সাথে সাথে মেল্ট হয়ে গেছে, যে মানে খুবই জুসি ছিল। আমি এখনও মানে মানে এখনও আমার মুখে লেগে আছে, অনেক মজা হয়েছিল। তো আমি সবসময় দোয়া করি আমার হাজব্যান্ড সবসময় এরকমই থাকুক এবং আমাকে মাঝে মাঝে তার এই অথেন্টিক মজার বিরিয়ানি রান্না করে খাওয়া, সবসময় তাকে আল্লাহ সুস্থ রাখুক। আপনাদের কেমন লাগলো আমার ভিডিও, আমার হাজব্যান্ডের রান্না? ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।